আটল তুলে আনতেছে, দেখা যাক কি মাছ পড়ে।
হ্যাঁ, মাছ পড়েছে, প্রচুর মাছ পড়েছে, নেওয়ার লোক নেই, প্রচুর দর্শক জুটেছে মাছ যন্ত্র ঝাড়ার জন্য। যদি কেউ
নিতে চাও
নিতেছে,
নিতে চাও চলে আসুন।
চলে আসুন।
হ্যালো, ভালো আছো তুমি? কেমন আছো?
হুম, যা অনেক কটা হয়েছে।
কি মাছ পড়েছে দেখুন।
এটা এটা কি গাঁড়া?
লেটা মাছ, শোল মাছ, কাতলা মাছ, পুঁটি মাছ, চিংড়ি, চিতি কাঁকড়া।
এই এটা কি গাঁড়া বড়? এই বড় চিংড়ি গাঁড়া।
বাবুরা চিতি কাঁকড়া কোনদিন দেখেছো?
হ্যাঁ বড় চিংড়ি গাঁড়া। এই যে শুটিং চলো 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 চলো।
হ্যাঁ, শুটিং তোলো। ও হ্যাঁ, ও হ্যালো বলতে শিখেছি।
Hello guy, hello guy, hello fine fine ঘাট তোলো।
হ্যাঁ, হুম হুম,
তোর মাছ ঝেলে গেছে। হ্যালো হ্যালো গাইস,
হ্যালো, তুলুন তুলুন, দর্শক সবাই চলে আসুন, প্রচুর মাছ।
আবার আটল পেতে দেওয়া হচ্ছে। দেখুন কত মাছ পড়েছে,
কাঁকড়া মাছ
কত মাছ পড়েছে। এই যাচ্ছে আটল পেতে দিতে।
আর বাকি আর সেইটা তুলি।
আরো একটা বাকি আছে না, পেতে দিচ্ছে।
তার কালকে
পূর্ণ তাই আর মার খুঁজে পাইনি।
পরশু দিন, কালকে
হুম
খুঁজে পাইছিস?
তার আগের দিন
হুম তোলেনি দুদিন ধরে, দুদিন ধরে তোলেনি।
হ্যাঁ পূর্ণ পেয়েছি।
হ্যাঁ, মাছ নিয়ে
দিস ঘরে আসেনি।
ওর মাছ ছেড়ে গেছে, ও নিয়ে যাবে না, মাছ ছেড়ে গেছে, আমাদের বাড়ির সাইকেল নে। হ্যাঁ, তোমার সাইকেল কোথায় দেখো, আমাদের সাইকেল নিয়ে গেছে, আমার সেই সাইকেল নিয়ে গেছি।
কত মাছ পড়েছে দেখুন, লেটা মাছ যেটি এসছে। এখানে একটা আটল তুলতে বাকি আছে তো।
হ্যাঁ, আলু তোলা হয়ে গেছে, যন্ত্রটা পাতবো।
হুম,
মাছ পড়েছে, ওটা তোলা হয়ে গেছে।
ওটা তুলবে না, ওই শেষেরটা।
হ্যাঁ হ্যাঁ, সেটা তোলা সেটা তোলা হয়ে গেছে।
ওইটা পেতে দে
এইটা পাতবো, এইটা পাতবো,
এগুলো সব তোলা হয়ে গেছে তাই তো?
এইটা পাতবো।
বাবা। এ কি রোদ রে বাবা, আমি খাওয়াই গিয়ে দাঁড়াই।
যেটি মাছ নিয়ে যাচ্ছে,
দেখো বন্ধুরা, মা মা নিয়ে যাচ্ছে।
আটল পেতে দিচ্ছে। ওটা ওপার থেকে তুলে নিয়েছো নাকি?
হ্যাঁ,
পাতে দে।
দেখুন কেমন হয় পাচ্ছি, দেখুন। হ্যাঁ
ওটা থাই পাবে, পেয়ে গেছে।
হ্যাঁ, ভালো থাকে।
হচ্ছে নাটল পাতাচ্ছে, মাছ ঝেড়ে নিয়েছে, লেটা মাছ পড়েছে, লেটা, কাঁকড়া, চিতি কাঁকড়া, চিংড়ি। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আজ এখানেই শেষ করছি, আপনারা সবাই ভালো থাকবেন।
হুম, জল ফেলা হচ্ছে,
যা করেছে
পড়েছে না?
ওইখানে দিচ্ছি না ওইসব
ওই মাছ মাছ বলে চেল্লাচ্ছে।
দাম,
হুম, মাছ আর মাংস খাওয়া তো সমান হয়ে গেছে, যা দাম,
মাছ মাছ দাম বেশি।
মাছের দাম বেশি।
চিংড়ি চিংড়ি দুশো টাকা করে সব, কুড়ি টাকা সব।
ভেলা না হলে মাছ পাবে
হুম,
কি মাছ একটা দেখা যাচ্ছে,
এই আসতে করে বলো, ছেঁড়া আছে
ওতে কি মাছ পড়েছে দেখা যাচ্ছে, এই তো পড়েছে তেলাপিয়া পড়েছে।
যা পড়েছে অনেক।
যা পড়ে হয়ে যাবে।
নিয়ে আসো, জায়গা নিয়ে আসো। তেলাপিয়া পড়েছে, একটা পোনা মাছ পড়েছে। এটা কি গ্লাস কাপ না? ও মা, গ্লাস কাপটা ছেড়ে দাও, জায়গা আনতে গেছে। হুম, শালা তেলাপিয়াগুলো দেখো কত বড়, খেয়ে পুকু হয়ে গেছে।
এগুলো বাচ্চা পুরাতন মাছগুলো সব মরে গেছে, সব মরে গেছে।
হুম, মরে গেছে ওই জল পচা ইয়েতে পাতা পড়েছিল।
এখানে ভাত ছিল না, গ্লাস কাপটা
হুম,
তেলাপিয়া মাছগুলো বেশ বড় বড়।
চলে চলে দোকানে
চলে চলে দোকান ছিল।
নিয়ে নাও, নিয়ে নাও,
সব এই পনেরোটা নিয়ে নেবে,
তুমি দেখো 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 সব মাছটা, এটা গ্লাস কাপ ছেড়ে দাও।
হুম, গ্লাস কাপগুলো গ্লাস পাবে।
পনেরোটা নিয়ে নেবে। চলে।
মাছ পড়ে, হ্যাঁ
দেড় লাখ কেজি দাও।
তেলাপিয়া মাছ। ও দাঁড়াও তো, এই মাছ পড়েছে। আর এক জায়গায় আটল পাতা রয়েছে ধান ক্ষেতের মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন বৌদি আসছে। এই যে দেখবো এখানে কি মাছ পড়ে। এই আসছে বৌদি, দেখা যাচ্ছে না গাছপালা আড়ায়। এই দেখুন ধান ক্ষেত সকালবেলা।
এখানে একটা নাচি রয়েছে, এই নাচি দিয়ে কি মাছ পড়ে আমরা দেখবো।
এটা বাদা এই ধান খেতের এটা জল নিকাশি, এটা হ্যাঁ
জল নিকাশে না, এখান থেকে এই জলগুলো নিকাশে
জল নিকাশি ড্রেন।
ড্রেনে
ড্রেন এটা, দেখবো কি মাছ পড়ে। এখানেও আটল পাতা রয়েছে, এই তো। এই এখানেও পার্শে মাছ পড়েছে রে, পুঁটি মাছ, পার্শে মাছ, চিংড়ি,
পুঁটি মাছ, পুঁটি মাছ।
পাশে কম কম
তাই পারছে নি, পারছে নি সব
পুঁটি মাছ,
চিংড়ি মাছ পড়েছি।
চিংড়ি আর পুঁটি।
চিংড়ি মাছ।
এই তো, এই তো লাফাচ্ছি, দেখা দেখা
আর কুচে কুচকে নাকি না তুলবে
দেখা।
এই দেখুন, তুলবে তো, তুলে নাও,
তো। হুম
এপারে নিয়ে এসো।
তো এ পাতে ঘুরে যা, পাতে ঘুরে যা।
দাঁড়াও তাহলে। হ্যাঁ
বলে এটা পুঁটি মাছ পড়েছে, পুঁটি মাছ আর এই হচ্ছে কাং চিচিঙ্গা পড়েছে, আর এই
হুম, কলা চিংড়ি পড়েছে না?
কড়া চিংড়ি পড়েছে।
আর চিতি কাঁকড়া দেখো কত পড়েছে।
হুম হুম চিচিঙ্গা
ধান ক্ষেতের এই সব জল নিকাশি ব্যবস্থা।
জল নিকাশি, যেটা ড্রেন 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 আমাকে যে ড্রেন বলি এটা।
হুম, দেখ চিতি কাঁকড়া হয়ে রয়েছে, ছাড়ো ভালো করে।
হুম
এ দেখো চিতি কাঁকড়া সব আটকে গেছে, ভালো করে ছাড়ো।
হুম
ঝাড়া হয়ে গেছে, আবার পাতবে নাকি?
হুম
এই কাঁকড়াটা এ করো না।
হ্যাঁ পারবে।
ধান দেখুন, ধান সব ধান ধরেছে।
হুম পাতবো, বৌদি ফের পাততে যাচ্ছে।
আমরা মাছ দেখাচ্ছি, আবার মানে ঝাড়া হয়ে গেছে, আর অলরেডি আবার পেতে দিচ্ছে। পাতার আগে মুখটি দড়ি দিয়ে বন্ধ করে দিচ্ছে, যাতে মাছ চিতি কাঁকড়াগুলো বেরিয়ে না যায়।
হুম
বা বেঁধে দাও, ভালো করে বেঁধে দাও।
না
দেখতে পাচ্ছেন ধান ধরেছে। এবার কয়েক এক মাসের মধ্যে ধান কাটা হয়ে যাবে না?
না, এই তো পনেরো দিন, দিনটা পনেরো পরে কাটে,
হুম হুম দশ বারো দিন পর, পনেরো দিন পর কাটায়, পনেরো দিন পর কাটায়।
হ্যাঁ,
পনেরো দিন পরে কাটে।
পনেরো দিন পরে কাটা হয়ে যাবে।
হুম, যেগুলো যেগুলো
মানে যেগুলো ওই খালাগুলো একটু খালা ধানগুলো একটু দেরি হবে কাটা।
হ্যাঁ,
এই ডাঙা ধানগুলো যেগুলো যে ধানগুলো ওই এই এই ক্ষেপে আছে সেই ধানটা
ধানের নাম আছে প্রতিজ্ঞা ধান, বিবি গোল, এগুলো সব থেকে গেছে, এগুলো আগে কাটতে হবে, আর দিনটা দশ বারো পরে।
এইগুলো পেয়ে গেছে।
আমাদের আটল পাতা হচ্ছে, আটল পাতা হচ্ছে।
সেটা কি করে সেট করে বলতো কচি পোড়াটা?
বাজে নাও।
আটল পাতা হচ্ছে, দেখতে পাচ্ছেন জলরাশি।
ওই দেখছে বাড়িটা আবার পেছনে চলে গেছে।
কি বাড়ি বাড়ি দিয়ে দিচ্ছে, বাড়ি দিয়ে দিচ্ছে,
যে ওই বাড়ি বাড়ির তো বাঁধতে হবে।
বাড়িটা দিয়ে দাও। আর একটু টেনে নেবে তো।
কি টেনে নেবো?
আটলটা আটলটা কেমন বেঁকে গেছে।
ও বাঁচে এই এইরকম হেলা কল হেলা
হ্যাঁ
হেলা কর
হেলে গেছে, আমার প্রচুর টান ছিল সেই সময় না, সেই সময় ওরা এই এইবার সামনে আমাকে হেলে গেছে, ওই জায়গা থেকে গেছে।
হুম, ওইভাবে থেকে গেছে। এটা জালের নেট, ফাঁস জালের নেট, ছোট ছোট ফাঁস জাল দিয়ে বাঁশ দিয়ে এই আটল বানানো হয়েছে। সেই আটলে মাছ পড়েছে। আপাতত আটল ঝাড়া এবং পাতার কাজ শেষ। আমরা এবার মাছ দেখাবো। ব্যাস, নিচে ফাঁক নেই তো, উঠে আস।
না,
আর কবে তুলবে? এবারে গতকাল এটা তুলবে না পরশু দিন?
আবার কালকে তুলবে না, পরশু দিন তুলবে, আবার একদিন বাদে তোলা হবে।
পরশু ডেলি তোলা হয়, ডেলি কে তুলবে?
হ্যাঁ, এবার আমরা মাছ দেখাবো। দেখুন আমরা মাছ দেখাচ্ছি। এই দেখুন কি কি মাছ পড়েছে দেখুন।
হ্যাঁ গো, দেখাও একটু বেরো কুচে বেরো কুচে পড়েছে, এটা কুচে নামে চিনি।
এর কুচে বেড়ো, যেটা কুচে নামে আমরা চিনি, আমার গ্রামের লোক বেড়ো বলে।
আর
এক পুঁটি মাছ পড়েছে।
আর পুঁটি পুঁটি মাছ পড়েছে প্রচুর।
হ্যাঁ
আর এই চিটিয়াংড়া তাল ফাল হয়ে গেছে, ঠিক আছে।
হুম হুম
আর এই চিংড়ি মাছ পড়েছে, কড়া চিংড়ি পড়েছে।
হুম
হ্যাঁ, এইসব চিটিয়াংড়াটা একটু বেশি পড়েছে।
হুম
চিটিয়াংড়া এই তাল হলো তালমাল হয়ে আছে পড়েছে,
বাবা হাতে কামড়াতে। ল্যাটা মাছ গুলে চিংড়ি, কড়া চিংড়িগুলো বেশ ভালো।
কড়া চিংড়ি পড়েছে অল্প।
হুম।
হুম,
তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। আজ এখানেই শেষ করছি ভিডিওটি, আপনারা সবাই ভালো থাকবেন। আপনারা কেমন আছেন? এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আটল পাতা রয়েছে, সেই আটল এখন তোলা হবে। দেখতে পাচ্ছেন জলে নেমে গেছে, পুরো ইয়ে ময়লা আবর্জনা ভর্তি হয়ে গেছে জলের টানে। সাবধানে, কাঁকড়া পড়েছে দেখা যাচ্ছে বাড়িতে, যে চিতি কাঁকড়া। আটল তোলা হচ্ছে, কি কি মাছ কাঁকড়া পড়েছে আমরা দেখব। পুরো আটলে ময়লা ভর্তি হয়ে গেছে, আটলগুলোকে ময়লাগুলো সরিয়ে দেওয়া হচ্ছে। দেখছেন, তুলে তুলে নিস, বোধ তোলা যাবে। চিংড়ি পড়েছে অনেক,
চিংড়ি
অনেক চিংড়ি পড়েছে দেখ, অনেক চিংড়ি পড়েছে, কাঁকড়া পড়েছে।
আটলের মুখ খোলা হচ্ছে। এর বাক্স আটল নেট দিয়ে বানানো, বাঁশ আর নেট দিয়ে বানানো।
না জাল
ওই চাল অনেক চিংড়ি পড়েছে। কাঁকড়া, চিতি কাঁকড়াগুলো বড় বড় চিতি কাঁকড়া। ওই উপরে কটা আছে, এই যে এই যে পড়ছে না, এটা পড়ছে না, এই কাঁকড়াগুলো সব আটকে রয়েছে, ওপরে নেই তো, কিন্তু সব পিতে সব আটকে রয়েছে। দেখো নিচে ফেলে দাও, গাছ আটকে যা আছে থাক। এই বড় আটকেছে, এটি বের করে নাও। কাঁকড়া, চিতি কাঁকড়া বেঁধে দেবে, বেঁধে দিচ্ছে মুখটি। দেখুন কত চিংড়ি আর কাঁকড়া পড়েছে। দেখুন এই বাগদা চিংড়িও পড়েছে, বাগদা চিংড়ির বাচ্চা, এই যে বাগদা চিংড়ির বাচ্চা,
ছেড়ে দে, ধরে দে, ছেড়ে দে,
বাগদা চিংড়ির বাচ্চা, এই লাফাচ্ছে বড্ড
ছেড়ে দে, এইটা
বাচ্চা, বাগদা চিংড়ির বাচ্চা। দেখুন এটা পুকুরে ছেড়ে দিচ্ছি, এই পুকুর, এই পুকুরে ছেড়ে দিচ্ছি, যা চলে যা। আরো একটা আটল তোলা বাকি আছে, দেখুন গারল, আরো একটা আটল তোলা হবে। আটলটা আবার পুনরায় পেতে দেওয়া হচ্ছে, পুনরায় পেতে দেওয়া হচ্ছে, পুনরায় পেতে দেওয়া হচ্ছে। আর এইদিকে দেখুন হাঁস, হাঁস রয়েছে, দেখতে পাচ্ছেন কত হাঁস। এই খাল, এই খালে আটল পাতা রয়েছে, আরো একটা আটল পাতা রয়েছে ওপারে, সেগুলো তোলা হচ্ছে, তোলা হবে, যাওয়া হচ্ছে। ওপার দিয়ে তুললে তো হয়তো, হ্যাঁ সাবধানে যাও। আরো একটি আটল তোলা হচ্ছে, নিয়ে আসে। এটা কি মাছ পড়েছে দেখা যাচ্ছে নাকি? কই মাছ পড়ে গেছে, মরে গেছে। নোনা জলে থাকে মাল, মরে গেছে। কই মাছ পড়েছে কিন্তু নোনা জলে মরে গেছে, অতিরিক্ত নোনা। না কই মাছটা কোথায় ছিল হঠাৎ করে ছিল না, এই কেউ মাছ মরা মাছ ফেলে দিয়েছে, সেটাই ঢুকে গেছে। কিন্তু পড়েছে বাগদা চিংড়ি। মাছ চলে এসছে,
বাবা কই মাছ
বড় ছোট কাঁকড়া পড়েছে। কাঁকড়াগুলো তুলে নয়, দেখতে পাচ্ছেন বন্ধুরা কত কাঁকড়া মাছ পড়েছে।
হ্যাঁ বাইরে চিংড়ি তুলে
এই দেখুন, এটা বড় বাগদা চিংড়ি পড়েছে, এটা বড় বাগদা চিংড়ি পড়েছে। এই কই মাছ পড়েছে, এই দেখ কই মাছ।
এইটা দিলি কেন?
ওই নিয়ে নাও, তুমি বেছে তুলে নাও, তুলে আর এ করে না। এটা কত চিংড়ি মাছ পড়েছে এইসব। বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এখানেই শেষ করছি, আপনারা সবাই ভালো থাকবেন। আমরা চলেছি আবার জাল টানা দিতে। আজ নদীতে এসেছি জাল টানা দেবো বলে। দেখুন দর্শক বন্ধুরা,
ঝড়া পাঠিয়ে বলে এই খালটা মেয়ে না বেরিয়ে যাবে। লঙ্কাটা দিয়ে দাও।
আমরা নোঙ্গর দেবো এবার। দুধকুমার ভাই নেমে পড়েছে। এই নাসিতে আমরা ঢুকবো, টানা দিয়ে দেখবো কি পাওয়া যায় এরপরে।
আমরা নোঙ্গর দিলাম। চলো আমরা নামি, একটু আগা টান, একটু নৌকাটাকে টানো।
এইখানে জল লেবে যাচ্ছে।
চ চ চ। হ্যাঁ চ, চলো টানা দি, দেখি নাসিতে টানা দিয়ে কি পাই। নাসিতের ভিতরে আমরা টানা দিচ্ছি জাল, দেখা যাক কি পাই। কাঁকড়া পড়লো না কিন্তু, কাঁকড়া ধরতে হবে। আমরা নাসিতে টান দিচ্ছি, দেখা যাক নাসির মধ্যে কি পাই আমরা। প্রচন্ড গদ, সেই গদের মধ্যে দিয়ে আমরা হাঁটছি।
ওখান থেকে দেবেন না, আর উঠতে হবে না। হ্যাঁ
হ্যাঁ ওখান থেকে আমরা, বাহ মনে হচ্ছে অনেক চিংড়ি পড়েছে, দেখা যাক।
কাঁকড়াও পড়েছে।
কাঁকড়া পড়েছে? হ্যাঁ তো কাঁকড়া পড়েছে, এই তো বলেছিলাম কাঁকড়া পড়বে, এবারে কাঁকড়া পড়েছে।
এই তো কাঁকড়া, এই তো কাঁকড়া।
এই ছেঁড়া তো রে, নে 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 ধরে নে।
ছাউন জালে করে নাড়িয়ে নে। অনেক চিংড়ি কাঁকড়া পড়েছে,
জাল বের করো চন্দন, এবার টেনে বের করো।
আমরা সবাই মিলে ধরলাম। এটা কি? এই এটা নদী জেলিফিশ। হ্যাঁ জেলিফিশ, দেখা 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 দেখ।
হ্যাঁ
দেখুন বন্ধুরা, নদীর জেলিফিশ তপন ভাই হাতে ধরে ধরে রেখেছে।
এই যে ধরেছি আমরা,
এই দেখুন,
এই যে ফুড রয়েছে, এই
হ্যাঁ নদীর জেলিফিশ।
তোকে একে আমরা নেবো না, ছেড়ে দেবো জলেতে।
হ্যাঁ ছেড়ে দেবো, এটা আমরা আবার জলে ছেড়ে দেবো। ছেড়ে দিল তপন ভাই। চলো আমরা চলে যাচ্ছি, আমাদের টানা দেওয়া শেষ হয়ে গেছে। একটা চিংড়ি বাগিয়ে দিল। কেমন ভাবে যাচ্ছে দেখুন জলের টান দিয়ে। আমরা এই চিংড়ি পেলাম। দেখেছো বৌদি জাল নিয়ে দাঁড়িয়ে আছে, মাছ ধরবে পুকুরে, রেডি হয়ে গেছে, নামছে পুকুরে। এই দেখুন হাসি মুখে, মাছ তাহলে মনে হয় পড়বে বেশি। এই দেখতে পাচ্ছেন মেশিন বসানো রয়েছে, ভিলিয়াস মেশিন। এই মেশিন দিয়ে বাগানে জল দেয়। বৌদি ওপারে জাল রেডি করছে। দেখুন এই হচ্ছে পুকুর, পুকুরে জল কমে গেছে, মাছ তো অবশ্যই পড়বে। কি মাছ আছে আমরা দেখবো, আর এই জালে কি মাছ বৌদি তুলতে পারে জাল ফেলে সেটাও আপনাদেরকে দেখাবো। এই জাল ফেলছে দেখুন, এই জাল ফেলে দিয়েছে। মাছ আছে? কি মাছ আছে?
ট্যাংরা মাছ আছে, পোনা মাছ আছে,
ভেটকি নেই?
হ্যাঁ ভেটকিও আছে।
ভেটকি আছে?
বললে তবে
দেখো কি মাছ জালে ওঠে আমরা দেখবো। বৌদি তো জাল ফেললো,
সব পালার ভেতর ঢুকে যাবে,
ঢুকেছে না? মানে এক দুবার ছাড়া বেশি ফেলা যায় না।
পালা তুললে তবে মাছ হয়।
মা সব তো পাতা উঠছে গো, পাতা উঠেছে, মাছ কই?
পালা তুল পালা তুলতে
তাহলে বৌমাকে ডাকো।
বৌমা গাবে লাগবে কাজ হবে।
আমরা অন্য সাইডে যাচ্ছি, অন্য সাইডে যাচ্ছি। আবার জাল ঠিক করা হচ্ছে, আবার জাল ফেলা হবে। জাল রেডি হয়ে গেছে, এই ফেলা হচ্ছে, জাল পড়ে গেল। এবারেও আমরা চেষ্টা করছি মাছ ধরার, জালে মাছ তোলার। দেখা যাক মাছ ওঠে কিনা।
পালা তুললে তো
পালার ভিতরে সব মাছ ঢুকে গেছে না?
সব ওর ভেতর ঢুকে যাচ্ছে।
হুম, তো এদিকে তো দু একটা মাছ থাকবে, সেই মাছগুলো কোথায়? সব চালাপে ঢুকে গেছে।
সব পালার উপর ঢুকে
হ্যাঁ, তাহলে তোমাকে নামতে হবে, পালা তুলতে হবে।
তবে মাছ ধরে।
নেই নেই নেই, পড়েনি, ও শুধু পাতা ছাড়া আর কিচ্ছু পড়েনি। তাহলে পালা তোলো। বৌদি জলে নামছে। খালা আছে? পুকুরটা হেভি খালা তো তাহলে। হ্যাঁ, পুকুর কাটিয়েছিল কি? বৌদি ধার ধরে ধরে যাচ্ছে, পুকুরে ধার ধরে ধরে চালা দিতে দিতে, যাতে অন্য সাইডে মাছগুলো আসে। পুকুরটা ছোট, জল কমে গেছে, এই বাগানে জল দেয়, যার জন্য জল কমে গেছে। আবার বৌদি জাল রেডি করছে জাল ফেলার জন্য। দেখুন আবার জাল ফেলছে। এই এই দুটো বড় গাছ পড়ে আছে, কাটা হয়েছিল ঝড়ের সময় পড়ে গেছে। এই গাছ চাপা দিয়েছে, এই গাছে চালা দিচ্ছে, গাছের কোটরে মাছ ঢুকে থাকে। বৌদি এবার জলে নেমে গেছে, এই দেখুন চালা দিচ্ছে, এক কোমর জল। এই গাছের গুঁড়িটা কি খুব বড়? এই চালা দিল, এবার জাল টানছে। আবার দেখবো এবার জালে কি মাছ ওঠে। না, জালে কোনো সাড়া শব্দ নেই। একটা ছোট্ট মাছের আওয়াজ পেলাম,
বললো সে আর পালা।
পালিয়ে গেছে। একটা মাছ যদি ছোট মাছ ঢুকলো, কিন্তু সে পাতার জন্য, না না আছে আছে, কি আছে ওটা? তেলাপিয়া মাছ পড়েছে, একটা ছোট্ট সাইজ।